Hello everyone, welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি।
বর্তমানে যেখানে রয়েছি তো সেখানে চলছে হচ্ছে বই মেলা। তো ওটা হচ্ছে ওখানে সব থেকে বড় মাঠ, ওই মাঠে বসছে বই মেলা, যেই মাঠে আমি গেছিলাম বাউল মেলা দেখতে। তো চলো আমি যাচ্ছি, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি।
মেলার একদমই সামনে চলে এসেছি। এটা হচ্ছে মেলার একটা সাইডে একটা গেট করেছে, সেখানে হচ্ছে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। 5 টাকা টিকিট করেছে। আর এই যে আমি একদম গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, একজন সামনে এখানে ভদ্রলোককে আমি দিয়ে দিলাম, তো সে টিকিটটা ছিঁড়ে তারপর অর্ধেক টিকিটটা আমাকে দিয়ে দিল। তো চলো এখন মেলার ভেতর ঢুকে পড়েছি। প্রচুর বড় কিন্তু মেলা বসেছে এখানে। এই মাঠটা কিন্তু বেশ অনেকটাই বড়, প্রচুর বড় মেলাটা। দেখেছো কত দোকান বসেছে। এই দেখো এদিকে একদম সেই কত রকমের বই, গল্পের বই, প্রচুর নানা রকমের বই বসেছে। আর এই যে ঢুকেই চোখে পড়লো একদম গীতা। তো এটা অনেক দিনই নেওয়ার ইচ্ছা ছিল পকেট গীতাটা, যাতে ওয়ালেটে ক্যারি করা যায়, তো সেই জন্য আমি সেটা একটা নিয়ে নিলাম। আর এই যে বইটা, সেই ছোটবেলার বর্ণপরিচয় বই। তো যাই হোক, কিছু কিছু বইয়ের দোকান এখানে দেখছিলাম। আমি সেরকম বইয়ের ব্যাপারে খুব একটা বেশি বুঝি না, তাও ওই কাছে যেহেতু হয়েছে আমার ভালো লাগে এই সকল জায়গাগুলো যেতে, তাই জন্যই আমি এসেছি। হ্যাঁ, আমার গল্পের বই পড়ার খুব একটা বেশি নেশা নেই, বাট কখনো কখনো ইচ্ছা করে পড়তে, তো সেই জন্যই গেছিলাম কিছু বই দেখবার জন্য। দামগুলো মোটামুটি ঠিকই বলছিল। এখানে নতুন বইও কিছু বিক্রি হচ্ছিল, আবার পুরনো বইও বিক্রি হচ্ছিল। তো আমি এখানে শরৎচন্দ্রের কিছু বই দেখছিলাম, ওনার গল্পগুলো আমার পড়তে ভালো লাগে বেশ। এই যে এখানটা দেখছো, নতুন বই পুরনো বই কিন্তু প্রচুর রকমের বই রয়েছে। তো আমি ওনাকে বললাম একটু ভেতরে ঢুকে ভিডিও করা যাবে, তো উনি বলল হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই। তো এই যে আমি এখন পুরনো বই সেকশনের দিকটাতে এসেছি। এই যে এখানে রয়েছে শরৎচন্দ্রের বই, প্রচুর রকমের কিন্তু বই রয়েছে। এনাদের কাছে যদি আমরা নতুন বইও অর্ডার দিই তাহলে কিন্তু এরা কলেজ স্ট্রিট থেকে এনে দেবে। আর এই দেখো চোখে পড়লো এখানে এই দুই দিদি এখানে হাতে করে বানিয়েছে এই পাট দিয়ে তৈরি এই ব্যাগগুলো, অপূর্ব সুন্দর কিন্তু। আর প্রচুর মানুষ এখানে স্টলে দোকান দিয়েছে জামা কাপড়, তারপর এই যে হাতে করে তৈরি করেছে এই কাঁচা হাতের গয়নাগুলো, অসম্ভব সুন্দর কিন্তু প্রতিটা কানের দুল লাগছিল। দামগুলো একটু বেশি, কারণ যতই হোক তাদের খাটনির একটা দাম আছে, সেই সব কিছু ধরেই দামগুলো একটু বেশি হয়ে গেছে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে মাটির কিছু পুতুল রয়েছে। পুতুল বলতে এগুলো তো অ্যাকচুয়ালি টাকা জমানো যাবে। তো এই যে উনি দেখাচ্ছে যে দাঁড়াও আমি বোতলগুলো সরিয়ে দিই, তুমি ভালো করে ভিডিও করো। এই যে এখানে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, কালিয়া, তারপর একটা ছোট্ট মতন হাতি, গণেশ ঠাকুর, বেশ সুন্দর কিন্তু বানিয়েছে মাটির এই জিনিসগুলো। আর এখানে ওই যে সেই কিগুলো ঝুলিয়ে রাখার জন্য কিছু জিনিস রয়েছে। আর চাবির রিং কিনে তোমরা যদি নাম লেখাতে চাও বা কোনো প্রিয় মানুষের কোনো নাম লেখাতে চাও, তো তিনি ওখানে ওটা লিখিয়ে দেবে। তার পাশেই রয়েছে এখানে সুন্দর সুন্দর মেয়েদের জুয়েলারি, কানের কিছু, এই গলার চোকারগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল, দামগুলোই 100-র মধ্যেই বলছিল। আর এই কানের দুলগুলো এখন খুব দেখি ইউনিক উঠেছে, অ্যাপেল থাকে, আরও বিভিন্ন রকমের ফুডের থাকে, বেশ ভাল লাগে। তো যাই হোক, এই কানেরগুলো দেখছিলাম, দামগুলো অক্সিডাইজের যেহেতু দামগুলো মোটামুটি বলছিল 100-রই কাছাকাছি। আর তারপরেই আমি দেখছিলাম কিছু এই কিউট ক্লিপগুলো, ছোট বাচ্চাদের এই ক্লিপগুলো লাগালে কিন্তু বেশ ভালো লাগে। এখন তো বড়রাও দেখি এই ক্লিপগুলো ইউজ করে। তো ভাবছিলাম ফার্স্টে মিল্কির জন্য নেব, কিন্তু নিলাম না, কারণ হঠাৎ করেও যদি কখনো খুলে ফেলে ক্লিপগুলো, একটা যদি পেটে চলে যায় বাই চান্স, খুব বিপদ হয়ে যাবে। ওর আছেও এমনি ছোট ক্লিপ, তাই জন্য আর নিলাম না, না হলে ভেবেছিলাম মিল্কির জন্য একটু নিয়ে আসবো। আর এদিকে আংটিগুলো দেখো কি নতুন নতুন ইউনিক, বেশ ভালো লাগছে কিন্তু। দাঁড়াও একটা খুলি, হাতে একটুখানি পরে দেখি কেমন লাগছে। এই যে পরে ফেলেছি, খুব একটা ভালো লাগছে না আমার হাতে, তাই জন্য আর নিলাম না। আর এদিকে রয়েছে ছোটদের সব খেলনাপাতি, দূরবীন, স্পাইডারম্যান, ABCD লেখা, আরও অনেক রকম অ্যালফাবেট দেওয়া রয়েছে। আর এই দেখো এদিকে কি দেখতে পেয়েছি, এই কিউটসা টেডি টাইপের জিনিসগুলো। এখানে রয়েছে একটা কিটি, আমার বেশ ভালো লাগছিল। এদিকে স্যাড আর হ্যাপি অক্টোপাসটা, এদিকে একটা কুকুর, কচ্ছপ, এই পুতুলটা কি কিউট। দামগুলো মোটামুটি ভালোই বলছিল। এইগুলো বেশ ভালো লাগে। আমাদের ছোটবেলার সময় এই ধরনের জিনিসগুলো ছিল না, একটু অন্য রকমের ছিল, পশম পশমওয়ালা টেডি টাইপের। তো যাই হোক, এখানে ঘুরতে ঘুরতে চোখে পড়লো একটা বল। মিল্কির বলটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য একটু ভাবছি কিছু একটা বল নেবো ওর জন্য। আর এই যে এটা কিন্তু রবার, কত রকমের দেখো, কোকো কোলা, তারপর স্প্রিঙ্কেল দেওয়া রয়েছে হচ্ছে বার্গার, এই জাতীয় জিনিসগুলো। কত নতুন নতুন কিউট জিনিস উঠেছে। আর এই যে শার্পনারগুলো দেখো কিরকম রয়েছে, মনে হচ্ছে সে একটা বোতল, বোতলে ভরে যে মানুষের জুস খায় সেরকম। আর এটা হচ্ছে রেলের ওই ইঞ্জিনটা যেরকম হয় ট্রেনের, ওই ইঞ্জিনটা সামনের। আর এই যে ইউনিক পেন্সিলগুলো, অনেক রকমের জিনিস। আর এদিকে দেখো প্লাস্টিকের সাপ। আর এটা একটা বেশ ভালো লাগলো, এটাও একটা কল, তো এটা হচ্ছে প্যাঁচা টাইপের। আর এদিকে একটা দোকান বসেছে, সব খেলোয়াড় বা অনেক ঠাকুর দেবদের মূর্তির ফটো। আর এদিকে ছোট ছোট ভাই বোনেরা বেশ সুন্দর নাচ করছে। এমন সময় এসেছি, এদের এই নাচটাও দেখলাম। আমি তো অনেক ছোটতে নাচ শিখতাম, বড় হওয়ার পর ছেড়ে দিয়েছি। তো আমার এই ধরনের জিনিসগুলো দেখতে খুব ভাল লাগে, আর যারা করে আমার খুবই পছন্দ হয়। তো ভালো সময় গেছি, এই জিনিসটা আমি দেখতে পেরেছি। সামনে যখন দেখি এরকম ছোট ছোট ছেলেমেয়েরা নাচ করছে, সেই নিজের ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে। তখন তো আর এত স্মার্টফোন ছিল না, ছিল আমার কিছু কিছু বন্ধু মাদের, কিন্তু আমার মায়ের যেহেতু কিপ্যাড ফোন ছিল, ওইখানে কিপ্যাড ফোনেই আমি ফটো তুলতাম। তখন মনে হতো কবে একটা বড় ফোন হবে, আমি নাচবো, এত সুন্দর ভিডিও করব, কিছু ফটো তুলবো। যাক, এখন হয়তো হাতে ফোন এসছে, বাট সেইটা আমার কাছে আর নেই এখন, মানে নাচটা আমি আর শিখছি না।
যাই হোক, এদিকে হচ্ছে খাবারের সেকশনগুলো বসছে। একটু নিলাম বাড়ির জন্য মথুরা কেক, আর এই দেখো সাদা জিলাপি, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। তো দাদাকে জিজ্ঞেস করলাম এটা কি জিলাপি, তো উনি বলল এটা বিউলির ডালের জিলাপি। তো আমার শুনে ভালো লাগলো, বাট ভাবলাম বিউলির ডাল মানে টক হবে কিনা কে জানে, তা ভাবলাম অল্প করে নিয়েই দেখি। তো নিলাম বাড়ির জন্য অল্প করে বিউলির ডালের জিলাপি, আর নিলাম কিছু কুচো এই চালের জিলাপিগুলো। তো যাক, এদিকে ইতিমধ্যে এগোচ্ছি বাড়ি যাবার দিকে, অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়িও যেতে হবে। মিল্কি ওদিকে ঘরে একাই রয়েছে। তো যেতে যেতে এদিকের দোকানগুলো দেখছিলাম কি কি বসেছে। এখানে ঘর সাজানোর কিন্তু প্রচুর রকমের আইটেম বসেছে। বইমেলা কিন্তু খালি বই নেই, বেশ ভালো ভালো অনেক দোকান বসেছে ঘর সাজানোর জিনিসেরও। বেশ সুন্দর একটা সময় কাটালাম। এবার অনেকটাই রাত হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
দেখি কিরকম রিয়াকশন দেয়। মাম্মা তোমার লিগে, হ্যাঁ তোমার তোমার। মাম্মা খুশি? মাম্মা খুশি তুমি? আরে খুশি হয়েছে কি সেটা বলো আগে। ও বলবে আর চিনবি না তো। মথুরা কেক এনেছি, দেখি একটুখানি দিই। মাম্মা আসো, অল্পই দেবো, খুব বেশি দেবো না। মাম্মা আসো, আস্তে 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 আস্তে। উড়ি বাবা, ভালো খাতি লেগেছে? ভালো খাতি? বাচ্চার তো আমার সবই ভালো খাতি লাগে, কিছুই যে ভালো খাবার নেই বাচ্চার খাতায়। আর খায় না। হ্যাঁ ভালো লাগে। গরমই আছে, আমি যেখানে মেলায় যাই দেখতে পেলে আবার কিনবই। ভালো লাগে। আমি 5 টাকা থেকে খাই, আজকে 10 টাকা দাম হয়ে গেছে এক পিস। ভালো লাগার জিনিস তো খেতেই হবে যতই দাম বাড়ুক। হ্যাঁ সবসময় পাওয়া যায় না, যখন মেলা হয় কোথাও তখনই বসে, তো মাঝে মধ্যে খাওয়াই যায়। আজকাল নতুন জিনিস ট্রাই করবো, বিউলির ডালের জিলাপি। ফার্স্ট টাইম আমি দেখলাম আর ফার্স্ট টাইম নিয়ে এসেছি, খেয়ে দেখবো কেমন। আমি তো বললাম হয়তো টক হয়, বলছে টক নাকি হবে না, দেখা যাক খেয়ে। সাদা কালার বিউলির ডালের, দেখি খেয়ে কেমন।
ফ্লেভার আলাদা কিছু আমি তো বুঝতে পারছি না, টক সত্যিই লাগছে না, ঠিকই বলেছে কাকাটা, বাট ময়দা বা চালের গুঁড়ো যে বেশি ক্রিসপি হয় সেই জিনিসটা নেই, এটাই। হ্যাঁ, এটা কেমিক্যাল দেওয়া না, ভালো, যা বুঝলাম। চালের গুঁড়োটা একটা খেয়ে দেখি। মিল্কিকে দেবো, অল্প দেবো, বেশি দেবো না, কারণ তেলে ভাজা, তারপর মিষ্টি রস চুবানো কিমি হয়ে যাবে। এটা হচ্ছে চালের ছোটোগুলো। এই জিলাপিগুলো এতদিন খেয়েছো, এবার মনে হলো হ্যাঁ জিলাপিটা খেলাম, এর আগেরটা মনে হচ্ছে না জিলাপি খেয়েছি। চলো মিল্কিকে একটু দেখি কেমন করে। বাচ্চা আমার সবই খাবে, খাবে বলতে হবে না। ব্যাগ নিয়ে চলে গেল, এই যে সেন্টার, এখানে বসবে বা এখানে রেখে খাবে। খুব বেশি গরম পড়েছে আজকে থেকে, মনে হচ্ছে আর পাচ্ছি না। দুপুরবেলা এত শরীরটা অস্থির করছিল, কিচ্ছু ভালো লাগছিল না, তো একটু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা খুব বেশি বড় করছি না। তো কেমন লাগলো ফুল ব্লগটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা।